अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমরা জিতে গেছি, জিতে গেছি, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি।
আমার সোনামণিরা,
এই দেখো ঠাম্মা, আমরা জিতে গেছি।
আমি জানতাম তোরা দুজন নিশ্চয়ই জিতবি। দিশা আন্টি তোদের কত হেল্প করেছিল, সেই জন্যই তো তোরা জিতে গেছিস।
হেল্প তো রাত্রিবেলা ঠাকুরের ম্যাজিকও করেছিল। যদি ওই উইন্ডমিল না চলতো তাহলে এই প্রাইজটা পেতাম না।
কিন্তু আন্টিও একটু হেল্প করেছে।
Thank you aunty.
You welcome.
সোনা, এই দেখো, আমি তোমাদের জন্য তোমাদের ফেভারিট বাদামের হালুয়া বানিয়েছি, কারণ আমি জানতাম যে তোমরা নিশ্চয়ই জিতবে।
সোনারা, আমি তোদের জন্য ইয়াম্মি ইয়াম্মি কেক বানিয়েছি, দুজনে খাবি তো?
ঠাম্মা, আমরা কেক খাবো।
রুচিতা, তোমার এই বাদামের হালুয়া তো ওয়েস্ট হয়ে গেল। এক কাজ করো, কোনো ভিখারিকে দিয়ে দাও।
আন্টি, এটা তো খুব টেস্টি হয়েছে।
আমি তোমার জন্য আরো নিয়ে আসছি।
ঠাম্মা, তুমি জানো ওখানে কম্পিটিশনগুলোর মধ্যে বিউটি কম্পিটিশনও ছিল।
হ্যাঁ, এর পরের বার ওটাতেও পার্টিসিপেট করব।
রুহি সোনা, ওই কম্পিটিশনে তো জুহি জিতবে, সেই জন্য না তুই ওই কম্পিটিশনে পার্টিসিপেটই করিস না।
কেন?
কেন? এক মিনিট, এবার বলছি কেন। এই তো, এই দেখ, এটা হলো কোকিল আর এটা হলো সাদা পায়রা। বল দেখি দুটোর মধ্যে কোনটা বেশি সুন্দর?
ওই তো, ওই সাদা পায়রাটা।
দেখেছিস, পরিষ্কার আর সাদা জিনিসই সবসময় সবার পছন্দ হয়। তাই রুহি সোনা, তুই ওই কম্পিটিশনে পার্টিসিপেটই করিস না, হেরে যাবি।
কি সারপ্রাইজ পার্টি?
হ্যাঁ বাবা, আসলে রুহি জুহি কম্পিটিশন জিতেছে, তাই আমি ভাবছিলাম যে ওদের একটা সারপ্রাইজ দিই। সেখানে ওদের বান্ধবীদেরও ডাকবো, ওদের সাথে খেলবে, এনজয় করবে, হয়তো ওদের মনটা ভালো হয়ে যাবে আর আমার ওপর রাগটাও হয়তো কমে যাবে।
আইডিয়া তো ভালোই, কিন্তু একটা ব্যাপার খেয়াল রেখো, এবারে যেন কোনো গন্ডগোল না হয়। আমি ওই শিশুদের মন আবার ভেঙে যেতে দেখতে পারবো না।
না বাবা, কোনো ভুল হবে না, আমি আপনাকে কথা দিচ্ছি।
এই রুচিতার মহান হওয়ার শখ আবার হয়েছে, ওকে তো উচিত শিক্ষা দিতেই হবে।
তোমার যা খুশি করো, কিন্তু আমার নাতনিদের যেন কিছু না হয়। যদি আমার নাতনিদের চোখে জল আসে তাহলে তোমাকে মজা দেখাবো আমি। আমাদের রুহির গায়ের রংটা একটু চাপা, তাই ওকে এরকম ঝকমকে রং তো মানাবে না, সেই জন্য এই কম চকচকেটা ওর জন্য। রুহি সোনা, ওই কম্পিটিশনে তো জুহি জিতবে, সেই জন্য না তুই ওই কম্পিটিশনে পার্টিসিপেটই করিস না, হেরে যাবি।
কেন?
রুহি সোনা, তুই এই ক্রিমটা লাগিয়ে নে, গায়ের রংটা পরিষ্কার হবে তোর।
আমার গায়ের কালার জুইর কালারের মতো কেন নয়? আমরা যখন টুইন্স তখন ভগবান আমাদের আলাদা করে কেন বানালো? আমি কি করব যাতে আমি জুইর মতো ফর্সা হতে পারি?
তোমরা সবাই পেয়েছো তো? তুমি আরেকটা নাও, এটা তুমি নাও। ঠিক আছে, তাহলে এইবার তোমরা সবাই গিয়ে লুকিয়ে পড়ো, ঠিক আছে? আর যেই রুহি জুহি আসবে আমি লাইট অফ করে দেব, ঠিক আছে? আর তারপর তোমরা ওকে সারপ্রাইজ দেবে, ওকে? যাও লুকিয়ে পড়ো। বাবা, আপনি রুহি জুহিকে ডেকে নিন, আমি ততক্ষণ লাইট অফ করে দিই।
রুই জুই,
Ruhi Juhi এই সারপ্রাইজটা দেখে খুব খুশি হয়ে যাবে, আর যদি ভগবানের কৃপা থাকে তাহলে হয়তো আমাকে ক্ষমাও করে দেবে।
রুহি, এখানে এত অন্ধকার কেন?
জানি না, গিয়ে দেখি চল।
চল।
দাদু ঠাম্মা,
দাদু ঠাম্মা,
সারপ্রাইজ!
রুহি, তোকে একদম ভূতের মতো লাগছে।
একদম ফর্সা ভূত।
পাউডার দিয়ে স্নান করে এসেছিস নাকি রে?
রুহি, তুই ফর্সা না, ভূত লাগছিস।
একদম হরর ফিল্মের ভূতের মতো।
আরে বোকা, অ্যাক্ট্রেস না, মনস্টার। মনস্টার মনে হচ্ছে ওকে। বেরো আমাদের বাড়ি থেকে। কে ডেকেছিল তোমাদের এখানে?
তোর মাই তো আমাদের ডেকেছিল, বলেছিল তোদের এসে সারপ্রাইজ দিতে, কিন্তু তুই তো আমাদের ভয় দেখিয়ে দিলি রে।
রুহিমা, এটা
তুমি ওদের কেন ডেকেছো? আমাদের বলনি কেন আগে?
আমি তোমাদের দুজনকে সারপ্রাইজ দিতে চাইছিলাম মা, সেই জন্য। কিন্তু এসব কি কেন করেছো তুমি এরকম?
কারণ হলো আমি তোমার মতো, বাবা জুয়ের মতো নই। কেন মা, আমি জুয়ের মতো কেন নই? তুমি আমাকে সবাই সামনে সেম সেম করতে চেয়েছিলে না, তাই তুমি সবাইকে এখানে ডেকেছো। তুমি একদম ভালো বানাও, আমি তোমার সাথে কথাই বলবো না।
তোমার জন্য আমার সব ফ্রেন্ডসরা আমার উপর হাসছে। তুমি আমাকে জুয়ের মতো কেন তৈরি করনি? কেন কেন মা?
রুহি, রুহি, এভাবে কথা বলে না সোনা। আমি তোমাকে বলেছিলাম তো, যার মন সুন্দর সে সব থেকে সুন্দর হয়। আর তুমি তো আমার প্রিন্সেস, আমার এঞ্জেল রুহি, তুমি কারোর থেকে কম নও।
মিথ্যে, আবার মিথ্যে। আমি স্টোরি বুকে দেখেছি এঞ্জেলও হোয়াইট হয়। আমার রুমে যে কটা প্রিন্সেস আছে সব হোয়াইট। আমি বললাম না সবাই চলে যাও এখান থেকে, আর চাই না কোনো সারপ্রাইজ। ঠাম্মা প্লিজ তুমি ওদেরকে এখান থেকে বের করো না।
হ্যাঁ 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 সোনা, এক্ষুনি বলছি, এক্ষুনি বলছি ওদের যেতে। সন্দীপ, এই বাচ্চাদের নিয়ে যাও এখান থেকে, নিয়ে যাও, যাও বাচ্চারা।